হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা গঙ্গা থ্রি পিস কালেকশন। একটা ডিজাইনের মধ্যে একটাই কালার, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্ট, জামাটা হবে ডিজিটাল প্রিন্ট, জামার ফুল বডিতেও হবে সুতা এবং হাতের কাজ। ওড়নাটা হবে 5 হাত, সালোয়ার হবে 2.5 গজ। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। 1250 টাকার ভেতর এত সুন্দর থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। ওড়নাটা হচ্ছে আপনার একদম সুন্দর একটা ইয়েলো কালার, কাঁচা হলুদ কালার বলে, কাঁচা হলুদের মধ্যে একটা মাস্টার্ড কালার কম্বিনেশনের মধ্যে একটা থ্রি পিস কালেকশন। জামা এবং সালোয়ার এবং ওড়না থ্রি পিস কালেকশন। ওড়না থাকবে 5 হাত, সালোয়ার থাকবে 2.5 গজ, জামার লং থাকবে 48, বডি থাকবে 80। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন তারা অবশ্যই 150 টাকা আমাদের বিকাশ করতে হবে। IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। 1250 টাকার ভেতর এত সুন্দর একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। Ganga three piece collection, mustard yellow colour কন্ট্রাস্টের মধ্যে একটা থ্রি পিস কালেকশন। প্রাইস মাত্র 1250 টাকা। 1250 টাকার ভেতর এত সুন্দর একটা বুটিক্স থ্রি পিস কালেকশন পেয়ে সবাই ভালো থাকবেন। আসসালাম। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা গঙ্গা থ্রি পিস কালেকশন। একটা ডিজাইনের মধ্যে একটাই কালার, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্ট, জামাটা হবে ডিজিটাল প্রিন্ট, জামার ফুল বডিতেও হবে সুতা এবং হাতের কাজ। ওড়নাটা হবে 5 হাত, সালোয়ার হবে 2.5 গজ। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। 1250 টাকার ভেতর এত সুন্দর থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। ওড়নাটা হচ্ছে আপনার একদম সুন্দর একটা ইয়েলো কালার, কাঁচা হলুদ কালার বলে, কাঁচা হলুদের মধ্যে একটা মাস্টার্ড কালার কম্বিনেশনের মধ্যে একটা থ্রি পিস কালেকশন। জামা এবং সালোয়ার এবং ওড়না থ্রি পিস কালেকশন। ওড়না থাকবে 5 হাত, সালোয়ার থাকবে 2.5 গজ, জামার লং থাকবে 48, বডি থাকবে 80। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন তারা অবশ্যই 150 টাকা আমাদের বিকাশ করতে হবে। IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। 1250 টাকার ভেতর এত সুন্দর একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। Ganga three piece collection, mustard yellow colour কন্ট্রাস্টের মধ্যে একটা থ্রি পিস কালেকশন। প্রাইস মাত্র 1250 টাকা। 1250 টাকার ভেতর এত সুন্দর একটা বুটিক্স থ্রি পিস কালেকশন পেয়ে সবাই ভালো থাকবেন। আসসালাম। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা গঙ্গা থ্রি পিস কালেকশন। একটা ডিজাইনের মধ্যে একটাই কালার, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্ট, জামাটা হবে ডিজিটাল প্রিন্ট, জামার ফুল বডিতেও হবে সুতা এবং হাতের কাজ। ওড়নাটা হবে 5 হাত, সালোয়ার হবে 2.5 গজ। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। 1250 টাকার ভেতর এত সুন্দর থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। ওড়নাটা হচ্ছে আপনার একদম সুন্দর একটা ইয়েলো কালার, কাঁচা হলুদ কালার বলে, কাঁচা হলুদের মধ্যে একটা মাস্টার্ড কালার কম্বিনেশনের মধ্যে একটা থ্রি পিস কালেকশন, জামা এবং সালোয়ার এবং ওড়না থ্রি পিস কালেকশন। ওড়না থাকবে 5 হাত, সালোয়ার থাকবে 2.5 গজ, জামা লং থাকবে 48, বডি থাকবে 80। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন তারা অবশ্যই 150 টাকা আমাদের বিকাশ করতে হবে। IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। 1250 টাকার ভেতর এত সুন্দর একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। Ganga three piece collection, mustard yellow colour কন্ট্রাস্টের মধ্যে একটা থ্রি পিস কালেকশন, প্রাইস মাত্র 1250 টাকা। 1250 টাকার ভেতর এত সুন্দর একটা বুটিক্স থ্রি পিস কালেকশন পেয়ে সবাই ভালো থাকবেন। আসসালাম।